আয়াত ১০৩।
قل هل ننبئكم بالأخسرين أعمالا।
অনুবাদ: বলুন, আমরা কি তোমাদেরকে এমন লোকদের কথা জানাবো যারা আমলের দিক দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? এখানে প্রথম দুই আয়াত এমন ব্যক্তি বা দলকে অন্তর্ভুক্ত করেছে যারা কোনো কোনো বিষয়কে সৎ মনে করে তাতে পরিশ্রম করে, কিন্তু আল্লাহর কাছে তাদের সে পরিশ্রম বৃথা এবং সে কর্ম নিষ্ফল। কুরতুবী বলেন, এই অবস্থা দুটি কারণে সৃষ্টি হয়। এক, ভ্রান্ত বিশ্বাস এবং দুই, লোক দেখানো মনোবৃত্তি। আয়াত ১০৪।
الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا।
অনুবাদ: ওরাই তারা যাদের পার্থিব জীবনে প্রচেষ্টা পণ্ড হয়, যদিও তারা মনে করে যে তারা সৎকাজই করছে।